নমস্কার, শুভ পঞ্চমী, শুভ দুপুর। সবাইকে জানাই শুভ শারদীয়ার, শুভ পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো থাকবে, খুব আনন্দ করবে। বছরে এই কটা দিনই তো, সমস্ত বছর ধরে দিন গুনি যে কবে দুর্গাপূজা আসবে, দুর্গাপূজা আসবে। আর আমি তো মনে করি দুর্গাপুজো হয়েই গেছে। এই যে আসছে আসছে, এইটাই আনন্দটা খুব ভালো লাগে। আসছে এই দিন গুনতে খুব ভালো লাগে। যখন এসে যায় আর যেতে সময় লাগে না, তাই না? তাই বলি, যে যেমনভাবে ঘুরে আনন্দ পাচ্ছেন সেইভাবে ঘুরে আনন্দ নিন, কেন সব সময় পাওয়া যাবে না আনন্দ, তাই না? আমরা বাঙালি, দুর্গাপুজো বলতেই আমাদের একদম সবাই ফিদা হয়ে যায়। তো সবাইকে বলি যে শুভ পঞ্চমীর প্রীতি শুভেচ্ছা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মন দিয়ে আনন্দটা করবেন। আমাদের কথা বাদ দেন, আমার ওই নেশাটা কোনো দিনই ছিল না, এখন তো মোটেই হবে না। আর এবছর তো আমার কালো শৌচ, আমার মা মারা গেছে, সবাই শুনেছেন বা জেনেছেন। হ্যাঁ, 31শে জানুয়ারি মানে ফেব্রুয়ারি মাস থেকেই দেওয়ার, সামনে বছরে জানুয়ারি মাসে যেতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকে দুপুরের মেনু, আজকে আছে ভাত, একদম সিম্পল সাধারণ মেনু। ভাত আছে, উচ্ছে ভাজা আর কি, পোস্ত দিয়ে উচ্ছে ভাজা আছে, ডাঁটা চচ্চড়ি আছে, আর আছে আমার প্রিয় প্রিয় মাছ, পাতলা মাছের ঝোল। কালকে বেবলাল বলেছে কালকে কাঁচকলা দিয়ে পাতলা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু কাঁচকলা আমাদের বাড়িতে আর কারুর চলে না। বলতে কারুর চলে না বলতে আমরা দুজন খাই মাছের ঝোল তো, কিন্তু তার চলে না, তাহলে একজনের যে কাঁচকলা এনে, আর কাঁচকলা তো কেটে রেখে দেওয়া যায় না, বাধ্য হয়ে ওই জন্য আনা হয় না। খুব যখন এটা পড়ি তখন আনি, এছাড়া আনা হয় না। যাই হোক, এবার খেতে খেতে দু চারজনের নাম একটু বলি। চান করেছি তো কালে একটু কিছু দেই, কারণ পিউর নাম অনেকদিন করিনি, পিউ দাস। পিউ সেদিনকে বলছিল খারাপ লাগছিল। পিউ তুমি পাবে এবার থেকে প্রায় দিনই পিউর নাম পাবে।
আজকে উচ্ছে ভাজাটা কড়া করে ভাজনি, নরম নরম।
ঠিক আছে, আর একজন হচ্ছে এদিকে আমার অঞ্জলি, ঋতিকা আর পৃথা চক্রবর্তী, তিলোত্তমা রায়, টিনা দাস। নো নেম অবশ্যই আছে। আর পিউ, আর একজন পিউ আছে, পিউ ধারা নাকি একজন পিউ ধারা বোধহয় একজন আছে। আর একজন হচ্ছে PIHU Piu আছে।
আর থর অ্যান্ড মোম মানে নীতি আছে।
নাতির নামটাও বলো।
নাতি নামটা কি?
মানে নীতির ছেলের না।
নাতি ছেলের নামটা আমি জানি না তো, ওর নাম থরই বোধ হয়।
ও, ও আচ্ছা আচ্ছা। ও জানি না।
এবং ও শুক্রবার হলেও ফ্রাইডে তোর ভাজা খেতে ভালো লাগে।
তাই?
তার জন্য ওই কী বলে পনির আর ভাজা টাজা করবে ও ছেলে আর কি, একটু ভাজা খেতে ভক্ত আর কি।
ও ও, ছেলে যেমন খায় রাতের বেলা
হ্যালো, হ্যাঁ।
ওরকম সবজি আর পনির, এই হচ্ছে রাতের খাবার।
আর ছেলের জন্যই তো চাকরিটা ছেড়ে দিয়েছে, নীতি তো চাকরি করতো।
ও, এই ছেলেটাকে তো মানুষ করতে হবে।
আর কি ভট্টাচার্যর নাম সুজয় না কি নাম, কি একজন ভট্টাচার্য আছে, খুব খুব আমার ওখানে আসে। আর অরূপ আছে, সুজয় ভট্টাচার্য বোধ হয়, সুজয় ভট্টাচার্য।
তুমি ওরকম নাম না করে তুমি লিস্ট করে নিয়ে নামটা করো।
অসম্ভব, তাহলে 4-5 হাজার নাম আমাকে দুদিন ধরে করতে হবে কন্টিনিউ। খেতে খেতে যেসব নাম বলবো
কিন্তু এবার কিছু মানুষের নাম বলবে, কিছু বলবে না, তখন তো অসন্তুষ্ট হবে, অসন্তুষ্ট হবে।
এরকম হবে, মানিয়ে গুছিয়ে নিতে হবে। কিছু আজকে বলবো, কিছু কালকে বলবো, কিছু আজকে বলবো, কিছু কালকে বলবো। আর তুলিকা মাইতি বলে একজন আসে, কিন্তু কমেন্ট করে খুব কম, ও লাইভে মাঝে মাঝে চলে আসে, স্টুডেন্ট যদিও। যেমন বিদীপ্তা গোস্বামী, আর আরেকটার নাম কি সীতমা। আর আমার ওখানে সবচেয়ে বড় কথা কি, যারা আসে সবার সঙ্গে সবার পরিচয় হয়ে গেছে। আর তিলোত্তমা রায়, আমি মহিলাদের নামগুলো আগে করে দিচ্ছি আর কি,
আচ্ছা, ওই জন্য সবাই বলতে যাচ্ছিল।
নো নেম। আমি না না মহিলাদের নামগুলো আগে, মেয়েদের নামগুলো আগে করছি, ওরা ওখানে ওরা নাতি নাতনি তো
মহিলা বলো না, মেয়েটা বলে শুনতে ভাল লাগে।
মেয়ে। আচ্ছা আচ্ছা, মেয়ে মহিলাই বলাটা উচিত তো নাকি মেয়েদের বলবো?
না, মেয়ে বলাটাই ভালো।
আমি নাতনিদের বলছি তো।
হুম।
আর আমাদের বাংলাদেশ থেকে আসে কী নাম, পারভিন, পারভিন আছে, বরিশালের মাইয়া আছে, সুমাইয়া আছে।
বরিশালের মাইয়া।
সুমাইয়ার নামটা চেঞ্জ করে অন্য নামে কি একটা কালকে এসেছিলো, বলে দাদু আমি তোমার নাতিন গো। যাই হোক, আর এদিকে আছে সুবীরবাবু, মৃন্ময়বাবু, শুভম ব্যানার্জি ইউটিউব বাজার, আকাশ মণ্ডল, পর্ণব মণ্ডল, অভিনব ভৌমিক, একটু একটু চিন্তা করতে দিতে হবে। আনিস চন্দ্র, শেখ আশিক,
মাহিম।
মাহিম। মাহিম আমি এটা শুনবে, শুনে বলে দিদা আমার নামটা ঠিক করে দেয় মনে করে। হ্যাঁ মাহিম। আর জিৎ আছে, জিৎ উল্টো ডাঙায় থাকে।
ও,
জিৎ আমি উল্টো ডাঙা খুব ভালো চিনি জিৎ। আমি আমার সিটে থাকতাম কলকাতার এই দমদমে, এখন দমদম ক্যান্টনমেন্টে থেকে উল্টো ডাঙা তো যাতায়াতের পথেই পড়ে বাবা। উল্টো ডাঙাটা ভালো চিনি, কিন্তু জিতের বাড়িটা আমি চিনি না, এই যে অসুবিধা।
উল্টো জিতের বাড়িটা চেনো না এই আর কি।
জিতের বাড়িটা আমি চিনি না। আর এদিকে তোমার কে আছে? অভয় পাল আছে, অয়ন আছে, সর্বত্র আছে, শান্তনু ঘোষ আছে, মিঠুন সহায়ক আছে, শান্তনু চক্রবর্তী আছে,
আকাশ একজন আসে বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে আকাশ আছে, আকাশ মণ্ডল, আকাশ আমার ওখানে 7 জন আছে। আকাশ তো নিজে গুনেছে, 7 জন আকাশ আছে।
তাই?
হ্যাঁ,
ও,
আকাশ আজকে যাবে চুলে রং করতে, চারিদিকটা কেটে দেবে, দিয়ে মাঝখানটা রামধনু রং করে নেবে।
আকাশকে আমি বললাম যে আকাশ, সামনের বছর আমি আকাশের সঙ্গে ঠাকুর দেখতে যাব।
উত্তর দিয়েছো?
দিয়েছে কি বলেছে ও?
হুম, হ্যাঁ যাবো।
হ্যাঁ, ও তাই আমি ভাবছি, মনে মনে ভাবছি যে আকাশকে বললাম, আকাশকে উত্তর দিল, তার মানে নেবে না আমাকে মনে হয়। তাহলে সামনের বছর আকাশের সঙ্গে ঘুরতে যাব।
মহিলাদের মধ্যে দুজনের নাম বলতে ভুলে গেছি, পারমিতা চ্যাটার্জি আর শিবানী, দুজনের নাম বলতে ভুলে গেছি। হ্যাঁ, একজন আমার ভাইয়ের স্ত্রী, আর একজন আমার নাতবউ। নাম দুটো বলাটা উচিত হয়নি। আর লিপিকা, কণিকাও আছে শিলিগুড়ি থেকে।
পানিশমেন্ট পাবে, পানিশমেন্ট পাবে,
হ্যাঁ, পারমিতা চ্যাটার্জি নাম পানিশমেন্ট পাবো, হ্যাঁ অবশ্যই পাবো তো। কিন্তু মুশকিল হয় কি, আমি 60-70 জনের নাম বলে দিই, কমেন্ট পাই ও একদম গুনে গুনে 20টা 21টা।
পানিশমেন্ট দেবে তোমাকে।
বাপ্পা ভট্টাচার্য যেমন নাম না করলেও বাপ্পা ভট্টাচার্য কমেন্ট এতক্ষণ রেডি হয়ে গেছে, এরকম বাপ্পা ভট্টাচার্য। আর পারমিতা চ্যাটার্জি, শুভম ব্যানার্জি সময় পায় না, রাত্রি 2টো 2:30 3টের সময় কমেন্ট করে দেয়।
তাই?
হ্যাঁ,
তা তুমি 2টো 2:30টার সময় কী করো? ওরা নয় জেগে থাকে, ওদের কাজকর্ম থাকে, তুমি কী করো?
ও তো তোর ঘুম ভাঙে একবার, আমারও ঘুম ভাঙে একবার।
ওরে বাবা, ঠিক আছে, 9 হয়ে গেছে। হ্যাঁ, আমি তো ওদিকটা খেয়ালই করিনি। খাও তুমি,
ঠিক আছে।
বেশি বেশি খাও।